বাঙালির কাছে বিরিয়ানিটাও যেমন একটা ইমোশন, সেরকম রুটি তরকাটাও কিন্তু একই রকম। পুরোপুরি ধাবার স্টাইলে এগ চিকেন তরকা বাড়িতেই কিভাবে বানাবে আজকেই জানাবো সেই রেসিপিটা। খুবই সহজ পদ্ধতিতেই কিন্তু তরকাটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। চলো তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তরকা বানানোর জন্য এখানে আমাদের লাগছে সবুজ মুগ, বা যেটাকে মুগ কড়াই বলা হয়। আমি এখানে ছশো গ্রাম সবুজ মুগ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ছোলার ডালও এর সাথে মেশাতে পারো, তবে ছোলার ডালটা এই সবুজ মুগের তিন ভাগ ব্যবহার করতে হবে। মানে মুগটা যদি তিন কাপ নাও তাহলে ছোলার ডাল নিতে হবে এক কাপ। এবারে ডালটা খুব ভালো মতন দু একবার ধুয়ে নিয়ে এটাকে ওভারনাইট ভিজিয়ে রাখবো। আর যদি ওভারনাইট নাও ভিজিয়ে রাখো তাহলেও কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতেই হবে। ওভারনাইট ভিজিয়ে রাখার পর দেখো ডালগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবারে ডালটা একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো জল দিয়ে দেব। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে সমস্ত ডালটাই জলের তলায় ডুবে থাকে। আর পরিমাণ মতো লবণ দিয়েই কিন্তু ডালটাকে সেদ্ধ করে নেব। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চাপিয়ে দিচ্ছি ওভেনে। আর এদিকে তরকাটা বানানোর জন্য সমস্ত উপকরণই আমি এখানে আগে থেকেই রেডি করে নিয়েছি। নিয়েছি তিনটে ডিম আর নিয়েছি আড়াইশো গ্রাম মতো চিকেন। চিকেনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি তিন চামচ আদা বাটা, দুটো বড় সাইজের টমেটোকেও কেটে নিয়েছি, তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর ঝালের জন্য নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচোনো, আর আমি এখানে একটা গোটা রসুনকে কুচিয়ে নিয়েছি। প্রথমেই আমি স্ক্র্যাম্বলড এগ মানে ডিমের ঝুড়োটা বানানোর জন্য কড়াইতে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে এলেই ডিমগুলো ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে ভেজে ডিমের ঝুড়োটা বানিয়ে নেব। ডিমগুলো ভেজে একটা পাত্রে তুলে নিলাম। এবারে চিকেনটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এখানে আমি প্রায় হাফ কাপ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে এলেই কুচনো রসুন আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পঁয়তাল্লিশ থেকে ষাট সেকেন্ড মতো তেলের মধ্যেই রসুন আর কাঁচা লঙ্কাটা ফ্রাই করে নেব। এবারে অ্যাড করে দেব কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটাকেও তেলের মধ্যে দেড় থেকে দুই মিনিট মতো ফ্রাই করে নেব। আর ওদিকে ডালে দুটো সিটি পড়ে বাকি যে ভেপারটা ছিল সেটাও রিলিজ হয়ে গেছে। আমি ডালটাতে কিন্তু মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়েছি। দেখো ডালটা কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে।
আর এদিকে পেঁয়াজটাও দেখো ভাজতে ভাজতে একটা কালার চেঞ্জ হয়ে এসছে। এবারে এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তবে লবণটা এখানে শুধু আমি চিকেনের জন্যই দিচ্ছি, কারণ ডিমে আমি অলরেডি লবণ দিয়েছি আর ডাল সেদ্ধ করতেও আমি লবণ দিয়েছিলাম। আর মশলাগুলো একবার ভালো মতন মিশিয়ে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দেব আদা বাটাটা আর কুচিয়ে রাখা টমেটোগুলো। আর এই সমস্ত মশলা দুই থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করছি কেটে রাখা চিকেনটা। এবারে চিকেনটাও কিন্তু মশলার সাথে খুব ভালো মতন কষাতে হবে। আর চিকেনটাকে তিন চার মিনিট মতো খুব ভালো মতন কষিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো চিকেন থেকে কিন্তু অল্প অল্প করে জল বেরোতে শুরু করেছে। চিকেনটাকে ভালোভাবে একবার নেড়েচেড়ে দিয়ে আবারও একবার ঢাকা দিয়ে দেব। চিকেন থেকেই যে জলটা বেরোবে তাতেই কিন্তু মাংস প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। এবারে এই পর্যায়ে পাঁচ টাকাওয়ালা মিট মশলার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলোই এক প্যাকেট দিয়ে দিচ্ছি। আর চিকেনের সাথে খুব ভালো মতন কিন্তু মিট মশলাটা মিশিয়ে নিতে হবে। এরপরে কিন্তু ঢাকা দেওয়ার আর কোনো দরকার নেই। কষাতে কষাতে দেখো চিকেন থেকে কি সুন্দর তেল ছেড়েছে আর চিকেনগুলো প্রপারলি সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমাদেরকে সেদ্ধ করা ডালটা দিয়ে দিতে হবে। আর ডালটা দিয়ে চিকেনের সাথে ডালটা খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল মিশিয়ে তরকাটা একটু ঢিল করে নিচ্ছি, কারণ তরকা কিন্তু একদম শুকনো হয় না, তাই প্রয়োজন অনুযায়ী আমি একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। বাজারে ছোট ছোট যে তরকার প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটেরই তিন প্যাকেট তরকা মশলা ঢেলে দিচ্ছি আর তরকার সাথে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে এবারে বেশ খানিকটা কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে একটু ঘষে ঘষে তরকার মধ্যে দিয়ে দেব আর ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে তরকাটা ফুটিয়ে নেব। তরকাটা ভালো মতন ফুটে এলে যে স্ক্র্যাম্বল এগটা বানিয়ে রেখেছিলাম, মানে ডিমের ঝুড়োটা বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর ধাবা স্টাইলের মতোই ফ্লেভার আনতে গেলে সবশেষে কিন্তু ওপর থেকে বাটার ছড়াতেই হবে। ধাবা স্টাইলে যদিও তরকাটাও বাটার দিয়েই বানাই, তবে আমি তেল দিয়েই বানিয়ে দেখালাম। তোমরা চাইলে সম্পূর্ণ রান্নাটা বাটারেও করতে পারো। তাই ওপর থেকে দুই চামচ বাটার আর ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নিলেই কিন্তু ধাবা স্টাইলে এগ চিকেন তরকা আমাদের একেবারে রেডি।
দেখতেই পেলে তাহলে ধাবা স্টাইলে এগ চিকেন তড়কা বানানো কতটা ইজি। বাড়িতেই যদি সামান্য কিছু উপকরণ থাকে তাহলেই কিন্তু তরকাটা বানানো যায়, তাও আবার খুবই সহজে। তাহলে কবে বানাচ্ছ? চটপট বানিয়ে ফেলো। সত্যি বলছি, তরকাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো আর লাইক করতে ভুলো না। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।